আজ আমি তোমাদের নিয়ে যেতে চলেছি এমন এক জায়গায় যেখানে মাটির গন্ধে, গান আর নাচে ভরে ওঠে প্রকৃতি ও প্রাণ। এ হলো শান্তিনিকেতনের পৌষ মেলা, আমাদের বাংলার ঐতিহ্য, সংস্কৃতি আর আনন্দের মিলন মেলা। আজকের প্রবন্ধের বিষয় আমার দেখা একটি জনপ্রিয় মেলা, শান্তিনিকেতনের পৌষ মেলা। চলুন এই মেলার রং, গন্ধ আর অনুভবগুলো আমি যেমন দেখেছি তেমন করেই তোমাদের সামনে তুলে ধরি। আমার দেখা একটি মেলা। ভূমিকা। বাংলার মেলাগুলির মধ্যে শান্তিনিকেতনের পৌষ মেলা একটি সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী উৎসব। এটি শুধু মেলা নয়, এক ঐতিহাসিক ও শিল্প সমৃদ্ধ মিলনক্ষেত্র, যেখানে প্রকৃতি, সংস্কৃতি ও মানবতার সুর একসাথে মিশে যায়। সত্যি বলতে গেলে এটি ছিল আমার দেখা সবচেয়ে আনন্দময় ও স্মরণীয় মেলাগুলির একটি। মেলার স্থান ও সময়। এই মেলা অনুষ্ঠিত হয় বীরভূম জেলার শান্তিনিকেতনে, যা রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নভূমি। পৌষ মাসের শেষ সপ্তাহে সাধারণত 24 থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলে। এই সময়েই শান্তিনিকেতন নতুন রঙে, আলোয় ও আনন্দে ভরে ওঠে। পৌষ মেলার সূচনা। পৌষ মেলার সূচনা হয়েছিল 1894 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্রহ্ম মন্দির প্রতিষ্ঠার স্মৃতিতে। সেই সময় থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ ও শান্তিনিকেতনের সংস্কৃতির অংশ হয়ে আছে এই মেলা। রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই লিখেছেন, যেখানে থাকে সবার মিলন, সেখানেই সৃষ্টির আনন্দ। এই লাইনটি যেন ঠিক পৌষ মেলার চেতনা প্রকাশ করে।
মেলার দৃশ্য। মেলার সময় শান্তিনিকেতন যেন এক উৎসবের পটে আঁকা চিত্র। বিভিন্ন হস্তশিল্প, মাটির কাজ, বাউল গান, নাচ গান, নাটক, আলপনা, হাতে তৈরি পোশাক সব কিছু একত্রে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করে। স্থানীয় মানুষদের সাথে বিদেশি দর্শকও এই মেলার আকর্ষণ। সকালবেলায় ব্রহ্ম মন্দিরে প্রার্থনা ও ভজন দিয়ে শুরু হয় আনন্দ মেলা। আমার দেখা অভিজ্ঞতা। আমি যখন প্রথম পৌষ মেলায় যাই, সূর্যের আলোয় ধুলো উড়ছে, বাউলরা গান গাইছে। আমি কি সনে চিনি তোমারে মা, তুমি যে আমার মনের মানুষ। এই গানের সুরে যেন মাটির গন্ধে ভরা এক সরল আনন্দ মিশেছিল। চারপাশে হাসি খুশি মুখ, হাতে হস্তশিল্পের জিনিস আর আকাশে উৎসবের রং। মনে হয়েছিল জীবন যেন কবিতার মতো সুন্দর। মেলার সামাজিক ও সাংস্কৃতিক দিক। পৌষ মেলা কেবল কেনাবেচার স্থান নয়, এটি বাংলার লোকসংস্কৃতি, শিল্প ও ঐক্যের প্রতীক। গ্রাম বাংলার শিল্পীরা এখানে তাদের প্রতিভা তুলে ধরেন। অনেক বিদেশি শিক্ষার্থীও এখানে এসে বাঙালি সংস্কৃতি শিখে। কাজী নজরুল ইসলাম যেমন বলেছেন, সকল দেশের সেরা আমার দেশ, সকল ভাষার সেরা আমার ভাষা। এই লাইনগুলো পৌষমেলার ভাবকেই প্রকাশ করে, বাংলা সংস্কৃতির প্রতি গর্ব ও ভালোবাসা। উপসংহার। শান্তিনিকেতনের পৌষমেলা আমাদের শেখায় সহজে বাঁচার আনন্দ, সংস্কৃতির ঐক্য আর প্রকৃতির প্রতি শ্রদ্ধা। এটি এমন এক মেলা যেখানে মানুষ শুধু আনন্দ খুঁজে পায় না, নিজেকে খুঁজে পায়। এই মেলাটা আমার জীবনের অন্যতম সুন্দর দেখা মেলা, যা কখনো ভুলব না। তাই কবি জীবনানন্দ দাশের ভাষায় বলতে ইচ্ছে হয়, আবার আসিব ফিরে ধান সিঁচানো মাঠে এই বাংলার মেলায়। তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।